হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি পতেঙ্গা সি বিচে। এটা হচ্ছে পতেঙ্গা সি বিচে নতুনভাবে ডিজাইনগুলো করা হচ্ছে। কারণ হচ্ছে এখানে কর্ণফুলী টানেলের মাথা এখান থেকেই শুরু হয়েছে, যেটা কর্ণফুলী নদী দিয়ে এই পাশ থেকে ওই পাশে চলে গেছে। তো এখানে রাস্তাঘাট নতুনভাবে করা হচ্ছে এবং বিশালভাবে এখানে কাজ করা হচ্ছে। তো এর পাশেই হচ্ছে আমাদের সেই পতেঙ্গা বিচ। তো পতেঙ্গা বিচে আমরা যাব। এর আগে আমাদের এই রাস্তাগুলো একটু নতুন রাস্তা করা হচ্ছে কর্ণফুলী টানেলের উদ্দেশ্যে। আর কিছুদিনের পরেই হয়তো কর্ণফুলী টানেলটি উদ্বোধন হবে। আর তো আমরা কর্ণফুলী টানেলের বিভিন্ন জায়গা দেখলাম। আর এই পাশে হচ্ছে এই যে ঢাকা থেকে গাড়িগুলো আসবে, এই গাড়িগুলো এখান থেকে কর্ণফুলী টানেলের দিকে চলে যাবে। তো এটা ঢাকা থেকে এটা আসার জন্য নদীর পাশ দিয়ে একটি সাগরের পাশ দিয়ে রাস্তা করা হয়েছে, যেটা ভাটিয়ারির পর থেকে ঢুকেছে। তো কর্ণফুলী টানেলের যে রাস্তাটি, এটি হচ্ছে কর্ণফুলী টানেলের সেই রাস্তা। তো রাস্তার পাশেই হচ্ছে সৈকত। তো রাস্তার পাশ দিয়ে patenga sea beach দেখা যায় এবং বিশাল আকারের রাস্তা তৈরি করা হয়েছে। তো রাস্তাটি যেহেতু এখনও পরিপূর্ণভাবে চালু হয়নি, তাই কিছু কিছু জায়গায় যে খালি রয়েছে, যখনই রাস্তাটা চালু হবে তখনই রাস্তা ব্যস্ততা বেড়ে যাবে। তো কর্ণফুলী টানেলটি হলে কর্ণফুলী নদীর নিচ দিয়ে নদী পার হয়ে ওই পাশেই মানুষের যাতায়াতের সুবিধা হবে। এবং এই যে কর্ণফুলী টানেলের এই যে রাস্তাটি, এই বিশাল রাস্তাটি সাগরের পাশ দিয়েই রাস্তাটি করা হয়েছে। ঢাকা থেকে চট্টগ্রামে অথবা চট্টগ্রাম থেকে ঢাকার পোর্টের যেই গাড়িগুলো, এগুলো শহরে ঢুকতে হবে না, শহরের পাশ দিয়েই এই রাস্তা দিয়েই বাম একদম সাগর ঘেঁষে ঘেঁষে ওনারা ওইটা গাড়িগুলো চলে যাবে। তাহলে শহরের মধ্যে আর গাড়িগুলো আর ঢুকতে হবে না এবং জ্যামজটেরও সৃষ্টি হবে না। তো দেখুন, বিশাল আকৃতির রাস্তা তৈরি করা হয়েছে টানেলের জন্য। তো এই রাস্তাটি যারা ঢাকা থেকে আসেন তারা ভাটিয়ারি পর থেকে Chittagong য়ে ঢোকার একটু আগেই ডান দিক থেকে, যারা ঢাকা থেকে আসবেন তারা ডান দিক থেকে এই রাস্তাটি চলে আসছে নদীর সাগরের পাশ ঘেঁষে ঘেঁষে। তো দেখুন, কর্ণফুলী ক্যানেলের কাজ এখনও চলমান রয়েছে। তো এই চলমান কাজগুলো খুব দ্রুতই করা হচ্ছে এবং এখানে অনেক সুন্দর ডিজাইন এবং পরিকল্পিতভাবে কাজগুলো করা হচ্ছে। তো এই কর্ণফুলী টানেলটি চালু হলে দক্ষিণাঞ্চলের এই কর্ণফুলী নদীর নিচ দিয়ে, যেটা কর্ণফুলীর দক্ষিণাঞ্চল জেলাগুলো বিশেষভাবে উপকৃত হবে। এবং এই দিক দিয়ে কক্সবাজারের রাস্তাটা যেটা চট্টগ্রাম শহরের মধ্যে দিয়ে আসতে হতো, এটা চট্টগ্রাম শহরে আর আসতে হবে না। যারা ঢাকা থেকে কক্সবাজার আসবে তারা নদী সাগরের পাশ দিয়ে যে রাস্তাটি আছে ওই রাস্তাটি দিয়ে এই টানেল দিয়ে তারা কক্সবাজার চলে যাবে। তাহলে অবশ্যই চট্টগ্রামের জ্যামজটটা হবে না এবং খুব কম সময়ে ঢাকা থেকে চট্টগ্রাম পৌঁছা সম্ভব হবে। কারণ হচ্ছে দেখুন, এই যে অতি দ্রুত উদ্বোধন করার জন্য কাজগুলো চলমান রয়েছে। তো আমরা দেখতেছি কর্ণফুলী টানেল চট্টগ্রাম, এই কর্ণফুলী টানেলের কাজ এখনও চলমান রয়েছে। এই যে দেখুন, ওই যে একটু সামনে আমরা গেলেই দেখতে পাবো কর্ণফুলী টানেলের সেই মাথা। তো জায়গাটি যেহেতু রেস্ট্রিক্টেড, এই জন্য আমরা আর ভিতরে যেতে পারবো না। তো এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কর্ণফুলী টানেলের ওই যে সামনে সোজা সোজা সামনে যে নিচু অংশটি দেখা যাচ্ছে, এখান থেকে টানেলের মাথা শুরু হয়েছে। এই টানেল থেকে নদীর ওই পার গিয়ে টানেল শেষ হয়েছে।